আপনাদের সাথে কি কখনো এমন হয়েছে আপনারা ঠিক এত পরিমাণে খাইছেন যে খাওয়ার পরে একদম পেট ব্যথা শুরু হয়ে গেছে? হ্যাঁ, ঠিক এমনই হয়েছিল আমার সাথে সেদিন। সেই গল্প আজকে শেয়ার করব। Hello everyone, it's me Ridhika. সেদিন আমি চলে গেছিলাম সিরাজের চুই গোস্ত খাইতে। এইটার যে এত পরিমাণে হাইপ, এই হাইপ দেখে মূলত যাওয়া। আমি চুই গোস্ত আগে কখনো ট্রাই করি নাই বা এটার ব্যাপারে আমার কোনো ধারণা ছিল না। ওই দিনই ফার্স্ট আমি গেছি এটা খাওয়ার জন্য। আমরা যারা ব্যাচেলর থাকি তাদের জন্য একটু মজাদার ভাত, ভর্তা, মাংস পাওয়াটা যে কি ভাগ্যে, এটা শুধু যারা ব্যাচেলর থাকে তারাই বুঝে। তো ভাত ভর্তার সাথে যখন আমরা আর কি সিরাজের চুই গোস্ত যেটা অ্যাকচুয়ালি সেটা চাইছি, খুলনার ঐতিহ্যবাহী সিরাজের চুই গোস্ত, তো তখন তারা একটা বড় একটা গামলা নিয়ে আসছে। তো এটাই ছিল আজকে আমাদের মেইন আকর্ষণ। বেসিক্যালি খুলনার যে অথেন্টিক নিয়ম সেটা হলো বড় একটা গামলা করে তারা নিয়ে আসবে এবং যার যেটা পছন্দ সে সেই পিস চুজ করে নিতে পারবে। আর সাথে থাকবে কিছু ছোট ছোট রসুন, চুই ঝাল থাকবে এবং একদম হাঁড়ি থেকে এগুলোকে সার্ভ করা হবে। তো এখানে কিন্তু সেই ঠিক অথেন্টিক নিয়মটাই ফলো করতেছিল তারা এবং তাদের প্রায় সবগুলো ব্রাঞ্চে এই অথেন্টিক নিয়ম ফলো করে তারা সার্ভ করে। তো আমি এমনিতেই মাংসগুলো খাচ্ছিলাম, তখন আমার বোন আমাকে বলতেছে এটাকে চুই গোস্ত কেন বলে জানো, এই যে চিকন চিকন এটাকে চাবায় খাও দেখবা ঝাল লাগবে। তখন আমিও তুলে নিয়ে চাবাতে স্টার্ট করলাম আর এত ঝাল লাগতেছিল।
উফ, অনেক ঝাল।
আমার বোন তো এখানে ফ্রিতে আনলিমিটেড ঘি পেয়ে নিতেই আছে নিতেই আছে, পুরো প্লেটটাই ঘি দিয়ে তলায় ফেলছে। চুইগোস থাকলে যদিও ভর্তা টর্তা লাগে না, কিন্তু তারপর ওইখানের ভর্তাগুলো অনেক মজা লাগে, এর জন্য আমরা নিয়ে নিছিলাম। আর ব্যাচেলর বাসায় আমরা কেউ ভর্তা বানাইতেও পারি না, সো খাওয়াও হয় না। গরু আর খাসি দুই আইটেমসই ছিল, আমরা হচ্ছে গরুটা নিয়ে নিই। গরুরটাই নাকি বেশি মজা হয়, আমি নিজে টেস্ট করার পরেও সেটাই রিয়েলাইজ করছি। এই ভিডিওটা দেখে এখনো আমার এত ক্রেভিংস হচ্ছে, মনে হচ্ছে এখনই দৌড়াই চলে যাই। আমরা তাদের ধানমন্ডি ব্রাঞ্চে গেছিলাম, তো এখানে এত পরিমাণ ভিড় ছিল, মানে সবসময় মনে হয় অনেক রাশ থাকে, কিন্তু তারপর তাদের সার্ভিসটা ভালোই ছিল, বলার সাথে সাথে নিয়ে আসতেছিল যে যখন যেটা লাগবে। যদিও পেটে জায়গা ছিল না, তারপর আমরা তাদের ডেজার্ট আইটেম গুলো ট্রাই করার জন্য আবার অর্ডার দিই। দই আর ফিরনিটা এত কিউট লাগতেছিল, দেখতেও কিউট, খাইতে আরো বেশি কিউট ছিল। আর লাচ্ছিটা কি সুন্দরভাবে সার্ভ করছে, ওদের লাচ্ছিটা একটু ইউনিক, অন্য সব লাচ্ছির মতো না, টেস্টটা একটু অন্যরকম লাগছে আমার কাছে, তো ভালো ছিল। আজকে আবার আমরা দুই বোনেই সেম ড্রেস পরে বের হয়েছিলাম যে আজকে একটু শুট করব, কিন্তু আমাদের পেট এত ভরা ছিল শুট করার মতো আর এনার্জি ছিল না, পেট ব্যথা করতেছিল। তো আমরা যেহেতু ওই ব্রাঞ্চটা সামনেই ছিল ধানমন্ডি লেক, আমরা ওই ধানমন্ডি লেকেই চলে গেছিলাম একটু শুট টুট করার জন্য। তো এটা হচ্ছে আমার ডেইলি লাইফের একটা ব্লগ পেজ, এখানে আমি ডেইলি লাইফে যা যা করি সেটাই শেয়ার করি। আমি কোনো ফুড ব্লগার না যে আমাকে ফুডের ভালো রিভিউ দিতেই হবে, ভালো লাগছে জন্য ভালো বলছি। তো আপনাদের যদি ভালো লাগে আপনারা যেতে পারেন, আমার ভালো লাগছে জন্য আমি ভালো রিভিউ দিলাম, ভালো না লাগলে আবার খারাপটাই বইলা দিতাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।